যৌনমিলনের অসাধারণ পাঁচটি সুফল জানলে অবাক হবেন। মানসিক চাপ কমানো থেকে শুরু করে হৃদযন্ত্র ভালো রাখা, নিয়মিত যৌনমিলন এমন নানা সুফল বয়ে আনে। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট ওয়েবএমডি এবং ম্যানসে হেলথ জানিয়েছে এই তথ্য। চলুন জেনে নিই সঙ্গমের অসাধারণ পাঁচটি সুফলের কথা। জেনে নিন এই পাঁচটি সুফলে কি কি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। যারা যৌন জীবনে সক্রিয় তারা নাকি অসুস্থতাজনিত ছুটি কম নেন। হ্যাঁ, এমনটাই মনে করেন যৌন স্বাস্থ্য বিশেষজ্ঞ ইভন কে ফুলব্রাইট। তার কথায়, নিয়মিত যৌন সঙ্গম করলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পেনসিলভেনিয়ার উইলকস বিশ্ববিদ্যালয়ের গবেষকরাও দেখান যে যেসব শিক্ষার্থী সপ্তাহে এক বা দুদিন যৌন মিলনে লিপ্ত হন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যারা এর চেয়ে কম সেক্স করেন তাদের তুলনায় বেশি যৌন কামনা বাড়ায়। নিয়মিত যৌন জীবন যৌনতার প্রতি মানুষের আগ্রহ বাড়িয়ে তোলে। বিশেষ করে মহিলাদের যোনিপথ পিচ্ছিল রাখতে, সেখানে রক্ত চলাচল বাড়াতে এবং নমনীয়তা ঠিক রাখতে নিয়মিত যৌন জীবনের বিকল্প নেই, মনে করেন শিকাগোর একটি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক লরেন স্ট্রাইচার। নারীর মূত্রাশয় নিয়ন্ত্রণের সহায়ক। মহিলাদের মূত্রাশয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে পেলভিক ফ্লোর শক্তিশালী হওয়া প্রয়োজন। আর ভালো যৌন জীবন নারীরা মূত্রাশয়ের মাংসপেশিকে সক্রিয় রাখে। বিশেষ করে অর্গ্যাসমের সময় পেলভিক ফ্লোরের মাংসপেশি সংকুচিত হয়, যা একটি ভালো ব্যায়ামও বটে। জেনে রাখা ভালো, প্রায় তিরিশ শতাংশ মহিলার কোনো না কোনো সময় মূত্রাশয়ের উপর নিয়ন্ত্রণ রাখা কঠিন হয়ে পড়ে। রক্তচাপ কমায়। নিয়মিত যৌন জীবনের সঙ্গে রক্তচাপ কম থাকার একটি সম্পর্ক রয়েছে, মনে করেন গবেষক জোসেফ জে পিনসন। তিনি জানান, গবেষণা বলছে যৌন মিলন হস্তমৈথুন সিস্টোলিক রক্তচাপ কমায়। এটাও ব্যায়াম। যৌন মিলন একটা ভালো ব্যায়াম বলেন পিনসন, কেননা এতে প্রতিনিয়ত মিনিটে পাঁচটি ক্যালোরি খরচ হয়, যা টিভি দেখার চেয়ে চার ক্যালোরি বেশি। তিনি জানান, যৌন মিলনে দু ধরনের সুবিধা মেলে। এটি আপনার হৃদকম্পনে গতি আনে এবং একই সঙ্গে অনেকগুলো মাংসপেশিকে সক্রিয় করে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.